বলে তো খুব সুন্দরভাবে কাঁসার থালা কাঁসার বাটিতে খেতে দিয়েছে। তো আমরা চিকেন থালি নিয়েছিলাম।
এত সুন্দর হয় বুটিয়া, আচ্ছা বুটিয়া হ্যাঁ। তো নেপালি হোক বুটি হোক, পাহাড়ি লোকরা আমাদেরকে মানে বাঙালিদেরকে সবাইকে এত সুন্দর আপন করে নেয়। তো এটাই সবথেকে বড় পাওনা, মানে আমরা কলকাতা থেকে বাইরে এসে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
Hello friends, welcome to new blog from যা ইচ্ছে তাই করি। তো ফ্রেন্ডস, আমি এই মুহূর্তে রয়েছি Darjeeling য়ের সিনচালে, যেখান থেকে টাইগার হিল স্টার্টিং হয়। তো আমরা Darjeeling টা পুরো এক্সপ্লোর করলাম। তো যারা আমার এই ব্লগ দেখোনি তারা আমার পুরোনো ব্লগগুলো সব দেখে নাও। Darjeeling য়ে কোথায় কোথায় ঘুরবে, কোথায় কোথায় সাইট সিন আছে, Darjeeling আশেপাশে প্রত্যেকটা জিনিস আমি ছোট ছোট জিনিস ক্ষুদ্র ক্ষুদ্র ব্লগে আমি সব শেয়ার করেছি। এবার যাবো হচ্ছে Darjeeling থেকে কালিম্পং। তো আমার এই গাড়ি করে আমরা যাচ্ছি, এই গাড়ি করে অল্টো এইট হান্ড্রেড করে আমরা যাবো হচ্ছে Darjeeling থেকে কালিম্পং। Darjeeling থেকে কালিম্পং যেতে যেতে যে সাইড যে যে পয়েন্টগুলো পড়বে, যাওয়ার পথে পথে যতগুলো সাইট সিন আছে সেগুলো আপনাকে দেখাতে দেখাতে যাব। তো Darjeeling থেকে কালিম্পংয়ে যাওয়ার যে সুন্দর জার্নিটা আমি আপনাদেরকে শেয়ার করব। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো Darjeeling থেকে কালিম্পং যাওয়ার পথে কি কি পাই, কেমন সুন্দর সুন্দর জিনিস পাই। তো কালিম্পং জায়গাটা খুবই সুন্দর জায়গা। তো যেতে যেতে আমরা অনেকগুলো ভিউ পয়েন্ট পাবো। তো ফ্রেন্ডস, আমরা Darjeeling থেকে যাচ্ছি হচ্ছে কালিম্পং। তো Darjeeling থেকে কালিম্পং যেতে যেতে কিছু সাইট সাইট সিন পড়বে। তো সাইট সিনের মধ্যে প্রথম সাইট সিনটা হচ্ছে Lamahatta, Lamahatta sight scene. Plus এখানে দুপুরে লাঞ্চ করব। তো এটা একটা বাড়ির ছাদ। তো বাড়ির ছাদ থেকে আমি একটু ভিউটা দেখাই। এই হচ্ছে পাহাড়ের ভিউ, দেখো পুরো Darjeeling শহরটা, Darjeeling শহরটাকে পুরো দেখা যাচ্ছে এখান থেকে। তো আকাশটা পুরো পরিষ্কার যেহেতু, প্রায় এখান থেকে অলমোস্ট সব ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে। তো ওয়েদার খারাপ হলে হয়তো অত সুন্দরটা ভিউ দেখা যেত না।
তো লামাহাটার এখানে পুরো পরপর প্রচুর রেস্টুরেন্ট রয়েছে। তো এখানে অ্যাকচুয়ালি এসব জায়গায় খাওয়া দাওয়া করতে পারবে, প্লাস এখানে টিকিট সিস্টেম আছে। তো সবাই এখান থেকে টিকিট কেটে তারপরেই যাচ্ছে আর কি। তো আমরা আগে লাঞ্চটা সেরে নেবো ভাবছি, লাঞ্চটা সেরে নিয়ে তারপরে যাব। মেয়ে ঘুমিয়ে গেছে। এটা হচ্ছে লামাহাটার মেইন ভিউ পয়েন্ট অ্যাকচুয়ালি। লম্বা লম্বা সারি সারি পাইন গাছ, পাইন গাছের জঙ্গল। তো পাইন গাছগুলো একেবারে সে আকাশের দিকে তাকিয়ে আছে মতো করে রয়েছে। তো এই লামাহাটাতে এসে একটা আঙ্কেল আর আন্টিকে পেয়েছি, তো এরা সাজেস্ট করছে ওখানে গিয়ে খাওয়ার জন্য। তো ওখানে খাওয়ার মনে হয় ভালো হবে। आप लोग यही का रहने वाला है ना? ये आपके घर है? आप लोग होम स्टे भी देते हैं?
हम होम स्टे थोड़ा अपने पैसे।
अच्छा, आपने के घर है और ये दुकान आपका है। तो अच्छा लगा है ना, वो अंकल आंटी मिलके ये दुकान चला रहा है, टाइम भी गुजर रहा है। जगह तो बहुत अच्छा है ना, हम लोग घूमने के लिए आते हैं, आप लोग इधर रहते हैं तो
रूम बना गया।
ঠিক আছে। তো এখানে একটা আঙ্কেল আন্টিকে পেয়েছি। তো অ্যাকচুয়ালি আমরা লামাহাটাতে খেতে এসেছি আর কি। তো উনি বলছে যে একটু নিচে যাও, নিচে গেলে একটা খাবারটা একটু ভালো পাওয়া যাবে, এখানে একটা রেস্টুরেন্ট আছে। তো সেই রেস্টুরেন্ট দিয়ে যাচ্ছি। তো পাহাড়ে পাইন গাছের সারি সারি, এখানে একটা জঙ্গল ফুল পেয়ে গেলাম আর কি, পাহাড়ি ফুল, দারুণ লাগছে। হ্যাঁ, তো তো ফ্রেন্ডস আমরা এখন লামাহাটাতে রয়েছি। তো লামাহাটাতে আমরা যে রেস্টুরেন্টে খাচ্ছি এটা প্রীতম রেস্টুরেন্ট বলে। তো খুব সুন্দরভাবে কাঁসার থালা কাঁসা বাটিতে খেতে দিয়েছে। তো আমরা চিকেন থালি নিয়েছিলাম, ডাল, এখানকার ভেন্ডির সবজি, একটা লোকাল সবজি, আর সাথে ছেঁকা পাঁপড়, তো এটা আর চিকেন। তো এটা হচ্ছে তার সাথে সালাড। তো তো এটা হচ্ছে মেয়ের খাবার, মেয়ের জন্য খাবার রেডি করছি আর কি আমরা। লামাহাটাতে এসে দুপুরবেলা লাঞ্চ করছি এখানে। তো দেখা যাক, ওদের তো মোটামুটি দেওয়ার জিনিসটা ঠিকঠাকই ভালো লাগছে, খাবার রান্না কেমন যায় না, তো দেখে ভালোই লাগছে, মানে দেখে ভালো লাগছে, খেতে নিশ্চয়ই ভালোই হবে।
তো ফ্রেন্ডস এবার খেয়ে নিই। তো ফ্রেন্ডস যেটা বলা সেটা হচ্ছে সব থেকে ভালো বিষয় সেটা হচ্ছে এখানে কাঁসার থালা করে ওরা খাবারগুলো আমাদেরকে সার্ভ করেছিল, আর তার সাথে এদের সবার ব্যবহারও খুব ভালো ছিল। আর প্রত্যেকটা রান্না মানে এখানকার লোকাল সবজির রান্না ছিল, কোয়াশ সবজি আর ভেন্ডি তরকারি। তো রান্নাও সুন্দর ছিল, খাওয়ার কোয়ালিটিও ভালো ছিল। তো ফ্রেন্ডস তোমরা আসলে Lamahattaতে এই হোটেলটাই অবশ্যই খাবে। রান্না খাওয়া প্লাস এদের ব্যবহার সবারই খুবই ভালো। তো এই কাকিমাটা অ্যাকচুয়ালি সাজেস্ট করেছিল যে হোটেলটা খেতে, সেটা হচ্ছে ওই প্রীতম হোটেল। তো খেয়েছি, খাওয়ার কোয়ালিটি সত্যি ভালো ছিল। আর যথারীতি মেয়ে মেয়ে দিদা পেয়ে গেছে, তো যেখানে যাই মেয়ের একটা করে দিদা পেয়ে যায়, তো খুব ভালো লেগেছে। মানে আসলে পাহাড়ের যে নেপালি কালচারটা ওরা এতটাই ভালো যে আমাদের সঙ্গে সবসময় মানে আতিথ্যের সম্পর্ক। আন্টি आप লোগ নেপালি है না?
हाँ, नेपाली है।
নেপালি है। তো মানে নেপালিরা এত সুন্দর হয়।
भोटिया।
ভুটিয়া, আচ্ছা ভুটিয়া है।
जी। भोटिया।
তো নেপালি হোক ভুটি হোক, পাহাড়ি লোকরা আমাদেরকে মানে বাঙালিদেরকে সবাইকে এত সুন্দর আপন করে নেয়, তো এটাই সবথেকে বড় পাওনা। মানে আমরা কলকাতা থেকে বাইরে এসে এখানে যে এই কালচারটা, এরা যে আমাদের এত ভালোবাসা দেয় বা আমরা যে ওদের কাছে সঙ্গে ভালো ব্যবহার করি, তো এগুলো খুবই ভালো লাগে। তো ফ্রেন্ডস আর কিছু বলার নেই, এবার চলো Lamahattaর একটা সাইড সিনটা একটু দেখাই। ওখানে সবাই যাচ্ছে টিকিট করে, তো আমাদের খেতে খেতে একটু দেরি হয়ে গেছে। এটা হয় না, কিছু পরিচিত লোক পেয়ে গেলে একটা সময় বেশিটা নষ্ট হয় আর কি। তো ফ্রেন্ডস চলো।